হযরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি তিনি আগুনের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন, বিসমিল্লাহ বলে আগুন জ্বলে, কিন্তু বায়জিদ বোস্তামি জ্বলে না। জোরে বলা যাবে কি মারহাবা? তো বায়জিদ বোস্তামি চিন্তা করলো, লোকটা তো মৃত্যুর আগে নাফরমান হয়ে মারা যাবে, তো জীবনের শেষবার তার একটু দাওয়াত দিয়ে আসি। তো মুমূর্ষু অবস্থায় তার কাছে গিয়ে বলল, শামউন, সারাটা জীবন তো তুমি কুফুরির উপরে রইলা, তা তুমি কালেমা পড়ো, জীবনের শেষ সময় আল্লাহকে বিশ্বাস করবে। শামউন কয়, বায়জিদ, তোমার ধর্ম সত্য প্রমাণ কি? তোমারটা যে ধর্ম সত্য তার প্রমাণ কি, বুঝবো কেমনি এটা সত্য? তো বায়জিদ কয়, কি সত্য প্রমাণ চাও? তো তুমি কি দিতে পারবে? তো বায়জিদ বোস্তামি বললো, তাহলে এক কাজ করো, তুমি আগুনে হাত দাও, আমি আগুনে হাত দিই। তুমি তো পূজা টুজা করছো, আমি তো আর করছি টরছি না, দেখি কাঠটা পুড়ে যায়, যারটা পুড়বে, যার হাত পুড়ে যাবে বুঝবো তার ধর্ম মিথ্যা, আর যারটা পুড়বে না তারটা সত্য। মানে সামন করা কথা ঠিক আছে। সামনের চিন্তা 40 বছরকে 40,000 বছর পূজা দিল তো আগুন আমার খাতির করতো না, আগুনের ধর্ম তো জ্বালায় পুড়াই দেয়। এরকম পৃথিবীতে বহুজন বহুজন এইভাবে প্রমাণ চাইছে যে তোমাদের ধর্ম সত্য, তার প্রমাণটা কি? তা দেখেন বায়জিদ বোস্তামি দিয়ে শুরু করলাম। তো বায়জিদ বোস্তামি বলতেছে তুমি আগুনে হাত দাও। তো সামন চিন্তা করে আগুন তো আর আমার খাতির করতো না, আগে বায়েজিদে হাত দিই, ওর হাত ফুটে গেলে তোমারটা মিথ্যা। মরার সময় সিটারি করতেছে, শয়তানে হাসিকে, বাপ তো আমার শুধু সিটে। তো মরার সময় সে সিটারি ধান্দা করছে, বুঝতে পারছি। বায়জিদ বোস্তামি তো তার চালাকি দিচ্ছে, অলি তো অলি, অলি কার বলবে? একসাথে বলে। আমরা অলিদেরকে ভালোবাসি কিনা? আমাদের দেশে অনেকে নেইমারের ভালোবাসে, হাতে যেমনি চুল রাখে পোলাপান এমনি রাখে। মেসিরে ভালোবাসে, হাতে যেমনি কাটিং কুটিং দেয় পোলাপান এমনি কাটিং দেয়। আল্লাহ রসুল বলছেন আল মারু মামান আহাব্বা, দুনিয়াতে তুমি যারা ভালোবাসবা তার সাথে তুমি হাসর নাসর তোমার হয়ে যাবে। এই জন্য আমরা সুন্নিদের কপাল ভালো, আমরা ওলিদেরকে ভালোবাসি। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? আমাদের বুলন্দ নসিব। আমরা চার তরিকা ভালোবাসি না? দোয়ার সময় কি চারজনের নাম বলি না? বলি না আল্লাহ সব ওলিদের খেদমতে হাদিয়া পৌঁছাও। বাংলাদেশের কয় মাহফিল, সুন্নি মাহফিল ছাড়া অন্য মাহফিলে ওলিদের নামে দোয়া হয়, দেখছেন আপনারা? কথা ঠিক আছে না ভাই? যে পয়সা বেশি দেয় তার নামে তো দোয়া, পয়সা করি না।
শেষ। আমরা তো আউলিয়া কেরামের জন্য দোয়া করি, আলেমদের জন্য দোয়া করি, পীর মাশায়েখদের জন্য দোয়া। কথা ঠিক আছে না ভাই? কিয়ামতের ময়দানে চারজনের সাথে না দেখা না হলে একজনের সাথে তো 360 আউলিয়ার সাথে না হলে শাহজালাল রহমতুল্লাহর সাথে দেখা হইলে হয়ে গেছে, কাম হয়ে যাবে। কথা ঠিক আছে না ভাই? আমরা ডিম ছিঁড়ে পারছি, যার যেখানে কত হয়ে যায় কপাল কপাল কপাল, আমরা কপাল ভালো। এ পোলাপান, মেশি টেশি মেশি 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 ওইগুলোকে ফাড়াফাড়ি করিস না। তারা বিয়ে করার আগে পোলাপান, মেশি বিয়ে করার আগে তিন পোলার মালিক হয়েছে। তাহলে এবার আপনি বুঝেন হালাল না হারাম বুঝছিলাম, বৈধ না অবৈধ বুঝছিলাম। অতএব এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক। হযরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহি তিনি আগুনের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন, বিসমিল্লাহ বলে আগুন জ্বলে, কিন্তু বায়জিদ বোস্তামি জ্বলে না। জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বললেন, এক নম্বরে যারা ইমানদার, ইমান অনুযায়ী যারা মুত্তাকি হয়েছে, আল্লাহকে ভয় করেছে, আল্লাহকে খুশি করেছে, তোমরা তারা শুনে রাখো, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, হাসরের ময়দানেও তাদের জন্য সুসংবাদ। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। যুগে যুগে মিথ্যা যারা ছিল, মিথ্যা ধর্মের উপরে যারা প্রতিষ্ঠিত ছিল, সবসময় তারা এরকম সত্যের কাছে প্রমাণ চেয়েছে। সেই দিন শামুন বলল, বাইজিদ প্রমাণ সাবমিট করে, তোমার রব আল্লাহ আছে। বায়জিদ বোস্তামি হাত ঢুকাই দিলেন, আগুন জ্বলে, কিন্তু বায়জিদ বোস্তামি জ্বলে না। হযরত বায়জিদ বোস্তামি হাত বের করে নিয়ে এসে বললেন, শামুন, এবার তুমি আগুনের মধ্যে হাত দাও। শামুন বলল, বাইজিদ, 40,000 বছর যদি আগুন সেজদা দিয়ে আগুন আমাকে খাতির করবে না। বায়জিদ বোস্তামি বলো, তুমি কি করে আগুনকে খুশি করলা, রাজি করলা? বায়জিদ বোস্তামি ডাক দে বলে, শামুন, আমি আগুনকে খুশি করি নাই, আমি আগুনের স্রষ্টা যিনি আমার রব, আমার আল্লাহ, আমি তাকে খুশি করার কারণে এই আগুন আমার আল্লাহ বাধ্য করে দিয়েছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
আল্লামা ডাক্তার ইকবাল কত চমৎকার তিনি শেরের মাধ্যমে বুঝাইলেন, কে ওয়াফাতুনে মুহাম্মদ সে তু হাম তেরে হে, এ যা চিজ হি কিয়া লৌহ কলম তেরে হে। তুমি যদি তোমার জীবনের সবটুকু নবীর কদমে কুরবানি করে দিতে পারো, হে নবীর উম্মত, তুমি যদি তোমার জীবনের সবটুকু নবীর কদমে কুরবানি করে দিতে পারো, তুমি সবটুকুন বিসর্জন দিতে পারো নবীর কদমে, তামাম মাখলুক কুল কায়নাত লৌহ কলম আমার রব আমার আল্লাহ তোমার অনুগত বানিয়ে দেবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই জন্য আল্লামা মোল্লা আলী কারি মক্কি আন-নুজহাতুল খাতিরের মধ্যে তিনি লেখেন, আমাদের হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তিনি মোরাকাবায় বসে লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টাইতে পারতেন, দেখতে পারতেন। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? কে ওফাতুনে মুহাম্মদ সে তু হাম তেরে হে, এ যা চিজ হি কিয়া লৌহ কলম তেরে হে, লৌহ কলম তেরে হে। এজন্য নবম হাজার শতাব্দীর মুজাদ্দিদ হযরত মোল্লা আলী কারি মক্কি হানাফি তিনি আন-নুজহাতুল খাতির লিখেছেন হুজুর গাউসে পাকের জীবনী। এই কিতাবের মধ্যে হুজুর গাউসে পাকের কারামত লিখছেন, তিনি পৃষ্ঠাতে উল্টায় দেখতে পারতেন, মুরিদের তাকদীর পর্যন্ত আল্লাহ ওনাকে দেখাইতেন। আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলুন আল্লাহ। আমি লিখিনি, আজ থেকে 450 বছর আগের মুহাদ্দিস লিখছেন। তো ওই জমানার সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, যার সিগনেচার ছাড়া ওই জমানায় কেউ মুহাদ্দিসের খেতাব পেত না। ইমামুল হারামাইন ছিলেন, দুই হারামের ইমাম ছিলেন তিনি। বর্তমান হারামাইন ইমামদের মতো না, সে আগের জমানার বড় বড় ইমামের সার্টিফিকেট কথা না, 1 লক্ষ হাদিসের হাফেজ ছিল। একসাথে বলবেন না মারহাবা? 1 লক্ষ হাদিস মুখস্থ ছিল। আবার আপনি বুঝেন কত বড় আলেম ছিল, 1 লক্ষ হাদিস মুখস্থ বলতে পারতেন। তারা ওই সময় হুজুর গাউসে পাকের জীবনী লেখছেন যে মোরাকাবাতে তিনি লৌহে মাহফুজের পৃষ্ঠা দেখতে পারতেন এবং মুরিদের তাকদীর আল্লাহ তাকে দেখাইতেন। আল্লাহু আকবার। না না, জোরে বলুন, জোরে জোরে আল্লাহু আকবার।
কারণ আমাদের দেশে অনেকে এগুলো বিশ্বাস করে না, কইলে গাঁজাখুরি কথা। এখন তার বিশ্বাস না হতে পারে। বায়জিদ বোস্তামি আগুনের ভিতরে হাত দিছে, এখন আমি বলতেছি অনেকে কবে যে সব গাঁজাখুরি কথা। হিন্দু যারা তারা কি মানবে? বৌদ্ধ কি বিশ্বাস করবে? না, এটা মুসলমান, এগুলো বানায় বানায় তারা কিস্সা গাইতেছে। কথা ঠিক আছে না ভাই? আর যারা নজদি আছে তারা কেউ না, এরাই অতিরিক্ত করে পীর পূজারি মাজার পূজারি, তো এরা খালি ওইটাই কয়, কোরআন হাদিস জানে না। আমরা কোরআন হাদিস কিচ্ছু পারি টারি না ভাই, আমরা সারা বছর খালি ঘোড়ার ঘাস কাটছি। কি কথা খারাপ কইছি? আমরা মাদ্রাসায় গেছি আর ঘোড়ার ঘাস কাটছি, পরীক্ষা দেওয়ার সময় ঘোড়ার ঘাস কাটছি, এর লেগে আমরা সার্টিফিকেট দিছি। বুঝতে পারছেন না? আমরা পড়াশোনা করি নাই, যত পড়াশোনা খালি হেরাই করে। তো যাক, আল্লাহ হেগারে করবার দিক, যে বেশি করে দেখে বুঝে সুঝে না, একটু করে তো তো বুঝে সুঝে না, কি কয় না কয়, আগারটা মাথা, মাথারটা গোড়া, গোড়ারটা আগা, খুব ভালো করে বুঝে। প্রিয় উপস্থিতি মনোযোগ দিবেন। হযরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহ ডাক দিলেন, শামাউন, সারা জীবন তুমি আগুনের পূজা করলা, আমি একটা বাবা আগুনকে সেজদা দেইনি, আমি আগুনের মালিককে সেজদা দিছি। শামউন, শামউন রে, এবার যদি তোমার সত্য উপলব্ধি হয়। শামউন বলল, হ্যাঁ বাইজি, আর বুঝার বাকি নাই, আমারে তুমি এই মুহূর্তে পড়ায় দাও সেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম অগমহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান।